যুগ যুগ জিও আলোড়ন।
সত্যি আলোড়ন যুগ যুগ জিও। আমরা এইভাবেই যেন একসাথে এক বন্ধনে বেঁধে থাকি সবাই, আর এইভাবেই ভালো ভালো কাজ যেন করতে পারি। আজ দিনটি হচ্ছে পঁচিশে জানুয়ারি। আমাদের আলোড়নের তরফ থেকে কিছু দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করেছি, তাদের কিছু পোশাক এবং কিছু খাবার তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যারা আলোড়নের ভিডিও দেখে থাকেন তারা জানবেন আমরা আগের বছরও ছাব্বিশে জানুয়ারি আমরা barrackpore hanumanmnadir সামনে এইসব কাজ আমরা করি। তো সেরকমই এই বছরও আমরা ঠিক একই জায়গায়, এবছর আমরা ছাব্বিশে জানুয়ারির দিন করতে পারিনি, তাই পঁচিশে জানুয়ারির দিন আমরা একই জায়গায় barrackpore hanumanmnadir-এর সামনেই এই কাজটি করেছি।
আমাদের আলোড়নে আগত অতিথিবৃন্দ এবং যারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন কিছু সাহায্যের আশায়, তাদের উদ্দেশ্যে এবং আরো যারা
তো আমাদের কাজের পর্ব শুরু হয়ে গেছে। চলুন আমাদের কাকুলি কাকিমার মুখ থেকে কিছু কথা আমরা শুনে নিই।
আমাদের হনুমান মন্দিরের মহন্ত মহাশয়, সকলকেই প্রথমেই জানাই ইংরাজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের আলোড়নের তরফ থেকে। আমরা আজকে দ্বিতীয় বছরে এখানে এসেছি। আমাদের অল্প দিনের একটি সংস্থা আলোড়ন, মাত্র দেড় বছরের সংস্থা, কিন্তু আমরা অনেক মানুষের, অনেক ভালো মানুষের, শুভ বুদ্ধিসম্পন্ন মানুষের সহযোগিতা ইতিমধ্যে আমাদের সাথে আমরা পেয়েছি। আমাদের চাহিদা অনেক বেশি, ইচ্ছা, চাহিদা বলবো না, ইচ্ছা, ইচ্ছা অনেক বেশি, কিন্তু আমাদের সাধ্য কম। তাই আমরা সাধারণত চেষ্টা করি আমাদের সাধ্যের মধ্যে যতটা সম্ভব সাধ পূরণ করার জন্য।
একদমই তাই, আমাদের সত্যিই অনেক ইচ্ছা এরকম আরও ভালো ভালো কাজ আমরা করতে চাই আলোড়নের তরফ থেকে, সাধ্যের মধ্যে সাধ পূরণ করতে চাই। অনেক মানুষ আমাদের পাশে এগিয়ে এসেছেন, আপনারাও আসুন যাতে আমরা একটি সুষ্ঠু সমাজ গড়ে তুলতে পারি। আমাদের মধ্যে কিছু বিশেষ অতিথি এসেছিলেন, চলুন এবার তাদের কথা শুনে নিই।
আলোড়ন সংস্থানকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকে একটা সুন্দর দিনে এরকম একটা এনারা কাজ করছেন মানুষের জন্য। আমিও আজকে এদের সঙ্গে কাজ করতে পেরে ভীষণ ভালো ভালো মনে করছি নিজেকে। আমার যদি অন্য জায়গা ছিল, কিন্তু সেই জায়গাটা আমরা অফ করে দিয়ে আমি আমার বন্ধুকে নিয়ে এসেছি।
কৃষ্ণা সরকার, আমার নাম মধুমিতা দত্ত। আমি এরকম বহু কাজ করি, সতেরো সাল থেকে করছি, কিন্তু এদের সঙ্গে করতে পেরে আজকে খুব ভালো লাগলো। এদের পাশে আপনারা থাকবেন এবং এদের প্রত্যেককে আশীর্বাদ করুন যারা আছেন, যাতে এরা কাজের সংস্থাটা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারে। আমি তো আছি সাথে, আমি নিশ্চয়ই আছি, নিশ্চয়ই থাকবো।
আপনি আমাদের পাশে থাকবেন।
আমি বেশি কিছু বলবো না, আমার বন্ধু যদি কিছু বলে আলোড়ন সম্বন্ধে। সকলকে ভালো, মানে আমার অনেক শুভেচ্ছা, ভালোবাসা, এইটুকুনি। দু হাজার ছাব্বিশে আমি এরকম একটা কাজ করবো আমি ভাবতে পারিনি। আমি খুব দূরে দূরে যাই। কিছুদিন আগে দশই ডিসেম্বর আমার হিউম্যান রাইটসে কাজ হয়েছে, হ্যাঁ, তাই এবার এখানে করতে পেরে আমি ভীষণ খুশি, ভীষণ। আমার তরফ থেকে প্রত্যেকে, আলোড়নের প্রত্যেকে প্রত্যেককে আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। ব্যাস, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
আপনি যদি কিছু বলেন।
আমার বন্ধু কিছু বলবে?
আলোড়নের সবাইকে, সদস্য সদস্যদের আমার নমস্কার, ভালোবাসা, আন্তরিক ভালোবাসা। আজকের এই শুভ দিনে এসে আমি খুব গর্বিত মনে করছি, কারণ এরকম এনজিওর সঙ্গে আমরা সবসময় যুক্ত এবং এই এনজিওর কাজ করে বেড়াই আমরা। আমি মানবাধিকার সংগঠনের working president of West Bengal. আমি সারা ওয়েস্ট বেঙ্গল এইভাবে কাজ করে বেড়াই। এই কাজটা খুব ভালো লাগলো, আমরাও এসে সহযোগিতা করলাম। আমার বান্ধবী মধুমিতা দত্ত, ও এসে সহযোগিতা করলো। তবে এই এই যে বিলিটা হলো খুবই ভালো। তবে আমার সামনের দিনে আমার ইচ্ছা আছে সুন্দরবনে যাব। সুন্দরবনের একটা পরিবারের সঙ্গে আমার যুক্ত হয়েছি, খুবই দরিদ্র। সুন্দরবনের লোকরা এত গরিব যে বলা যায় না। ওই জন্য সামনের আগামী দিনে আমার প্রজেক্ট আছে যে সুন্দরবনে যাব। আর তোমাদের এই কাজ খুব ভালো লেগেছে, তোমরা এগিয়ে চলো, সহযোগিতা পাও, আমরা যতটা পারি সহযোগিতা করব। এবং এরকম ছোটো ছোটো কাজ করতে করতেই মানুষ একদিন বড় জায়গায় পৌঁছয়। হ্যাঁ, এরকমভাবে করতে থাকো এবং যোগাযোগ রাখবো। সবার সঙ্গে সবার যোগাযোগ থাকলে একার দ্বারা তো এই কাজটা হয় না, সবাইকে যুক্ত হয়ে করতে হয়। এইভাবে করো, আমার সমর্থন আছে, আমি খুব ভালোবাসি। এই বলে শেষ করছি।
আপনাদেরও অনেক ধন্যবাদ দিদি, অনেক ভালোবাসা। আপনারা এইভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকেও। আমাদেরও খুব ভালো লাগলো আপনারা এসেছেন। এই দিদিরাও আমাদের সঙ্গে তালে তাল মিলিয়ে কাজ করেছেন। এই দিদিরাও কুড়িটি কম্বল নিয়ে এসেছিলেন দেওয়ার জন্য। আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ দিদি। আপনারা এইভাবেই আমাদের পাশে থাকুন, আমরাও আপনাদের পাশে থাকবো। আশা করি একদিন অনেক বড় কাজ করব, আরও ভালো ভালো কাজ করব, এই আশা রাখি। আপনারাও যদি আমাদের পাশে থাকেন, আমরা এরকম আরও ভালো ভালো কাজ করতে পারবো। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওতে লাইক করবেন। আমরা এরকম ভালো ভালো কাজ আরও করব।
আমাদের আলোড়নের বাইরেও আমাদের আলোড়নের মেম্বারদের ছাড়া যারা আমাদের এই ভালো কাজে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তারা হলেন কৃষ্ণা সরকার, মধুমিতা দত্ত, গোপা মাহাতো, প্রভাস শিকদার, লিজা, অয়ন দাস, দুর্গা দে, মালা দাস, হারাধন দাস। এনাদের সকলকে আমাদের আলোড়নের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মধ্যে আরেকজন দিদি আছেন, চলুন তার কথা কিছু আমরা শুনে নিই।
ঠিক আছে,
আমি গোপা মাহাতো, আমি খড়গপুর থেকে এসেছি।
একদম মুখ্যমন্ত্রীর কাছে যেটা বলবো করবো তো করবো।
বলতে গেলে পাম্পে কথা বলবো।
আমরা ভীষণ ভালো লাগলো।
মেয়ে কিছুদিন হয়েছে আমার মেয়ে চলে গেছে আমাকে ছেড়ে, ওই জন্য এরকম একটা ইয়ে খুব ভালো জিনিস যে কাউকে দান করা, কিছু কাউকে ই করা, গরিবদের একটু দেখা, আমার খুব খুব খুবই ভালো লাগে। আমি এখানে যে আসতে পেরেছি এখানে খুব ভালো লাগছে আমার। এটার জন্য চালিয়ে যাই, আমিও আসবো মাঝে মাঝে, আমিও এখানে এসে যোগাযোগ করবো, যোগ করবো।
রিসেন্ট একটা বারাসাতের টোটো চালায় সে হ্যান্ডিক্যাপ ছেলে, সে আমাকে ফোন করলো যে বাবার অসুবিধা করে প্রচুর পয়সা।
আমার বাড়িটা একটু দূরে হয়ে গেছে খড়গপুর, কিন্তু আমি আসবো। আমার এটা খুবই ভালো লাগে। আমার মেয়ে চলে গেছে আমাকে ছেড়ে, তো এই জন্য আমি চাই আমার মেয়ের মতো যারা আছে তাদের সবাইকে একটু দান করতে, দিতে, আমরা যদি কোনো কিছু দিতে পারি ওদের আনন্দ হবে।
আমি ওর ছেলেকে ফোন করলাম যে সুমতি একে একটু দেখে, হ্যান্ডিক্যাপ ছেলে টোটো চালায়, ওর সঙ্গে সঙ্গে তাকে ব্যবস্থা করে দিয়ে বললো কাকিমা খুব ভালো হয়েছে, কম পয়সায় হয়ে গেল, তার ক্ষমতা ছিল না।
ওই জন্য আমি আমি এসছি, আমার barrackpore এ আমার বাপের বাড়ি, এসছিলাম আমি, এসে জানতে পারলাম যখন এখানে দান হচ্ছে, তাহলে ওই জন্য আমার খুবই খুব ভালো লাগলো, আমি ছুটে চলে এসেছি এখানে এদের সঙ্গে যোগাযোগ করতে।
এইরকম খোঁজ নিতে হবে, প্রকৃত প্রকৃত যাদের প্রয়োজন। হ্যাঁ, আমরা সেই বলছি।
যতটা পারবো আমি হেল্প করতে, যতটা পারবো এ করতে, আর আমার খুব ভালো লাগে, খুবই খুব আলোড়ন আরও বড় হোক, চারদিকে ছড়িয়ে পড়ুক, সবাই সবাই জন্য ই করতে পারে, এইটুকুই বলছি। ঠিক।
অবশ্যই দিদি, তুমি অবশ্যই আসবে আমাদের আলোড়নে। আমরা এতগুলো মেয়ে তোমার পাশে আছি, তুমি কষ্ট পেও না, আমরা সবসময় তোমার পাশে আছি। তোমার যখনই মন চাইবে তুমি তখনই আলোড়নে আসবে, আমরা এটাই আশা রাখবো। এই দিদিও আমাদের অনেক সাহায্য করেছেন। আমাদের স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেখানে দেওয়া রয়েছে আমরা কি কি জামা কাপড় দিয়েছি, সেই লিস্টটা আমরা স্ক্রিনে দিলাম, আপনারা দেখে নেবেন। সবার কথাই বললাম। আর একজন আমাদের দাদা আছেন শঙ্কর দা, যার গাড়িতে করে আমরা এই সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছি barrackpore স্টেশন পর্যন্ত। ওই দাদাকেও আমরা আলোড়নের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক অনেক সাহায্য করেছেন আমাদের এই কাজের দিন ওই দাদাও। দাদা, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এভাবেই আমাদের পাশে থেকো।
এটা বাচ্চাদেরকে, দুস্থ যত বাচ্চা আছে বাচ্চাদেরকে খাবার দাবার দেওয়া হলো, জামা কাপড় পোশাক আশাক সব দেওয়া হলো।
আমরা যারা যারা গেছিলাম তার একটি লিস্ট দেওয়া রইল স্ক্রিনের ওপরে। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
তো সেই একটা গ্রুপ সবাই মিলে একটা ভিডিও করলো। তো সবাই সাপোর্ট করো, সবাই সাপোর্ট করো, যাতে আরও যাতে প্রোগ্রামটা অনেক বড় দূর অবধি নিয়ে যেতে পারে আলোড়নের টিম।
নমস্কার।